কেমন কথাবার্তা বলতেছেন? ডাক দেবে মানে?
আরে কাজ বাজ করে খাই,
আপনার দরকার, আপনি যান।
আরে তুই অত মাথা গরম করিস না।
মাঠে ময়দানে কাজ করে খাই, সমস্যা কি? একটু ডাকি নিয়ে আয়। আমি তার ছোট ভাই, সে আমার বড় ভাই।
আচ্ছা পিছনে এক মিনিট দাঁড়াও,
আপনি কাকে বলতেছেন আপনি সেটা জানেন?
আমি শহরে।
পিছনে।
শুনি, দেখিস এই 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 সমস্ত প্রপার্টি কিন্তু আমার সব, এই সব কিছু বড় ভাই, দেখছো? বিশাল প্রপার্টি দেখছো, এই সব কিন্তু আমার বড় ভাই, ঠিক আছে? দেখে বড় ভাই পাই কি না। এই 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 ভাই এদিকে আসেন, এই এদিকে আসেন, ডাকতেছি না।
এই দাঁড়া দাঁড়া দে দেখ কি এলাকার মেহমান আইছে। আচ্ছা এদিকে আয়, তুই এদিকে আয়, দেখ তো কি কয়। কি হয়েছে?
টাকার মতো কাজ বাজ করলে হবে, লোকজন ডাকলে খেয়াল করতে হয়।
হ্যাঁ,
এই এলাকা আয়ুব আলী খান চেনেন?
আয়ুব আলী খান? কোন আয়ুব আলী? ওই যে আমাকে আয়ুবের কথা বলছে,
আরে এই প্রপার্টির মালিক, এই সমস্ত প্রপার্টির মালিক, আপনি চেনেন না আয়ুব আলী খান রে?
ওই আপনারা কি আপনার আয়ুব আলী খান বলছে এই প্রপার্টির মালিক?
হয়
আমাকে আয়ুবের কথা বলতেছে ওই যে ম্যানেজার।
হয় হয়।
বলতে পারে, বলতে পারে, কিন্তু প্রপার্টি তো।
হ্যাঁ
আরে আপনি নাম ধরতেছেন, আপনি চেনেন আয়ুব আলী খান রে? চেনেন? নাম ধরতেছেন, সে আমার বড় ভাই।
এই মিয়া, আপনি কেমন ব্যবহার করতেছেন আপনি?
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ আমার বড় ভাই।
আরে
এই মিয়া, আপনি কিরম ব্যবহার করতেছেন?
এলাকার এক মিনিট, এক মিনিট, এলাকার মেহমান খারাপ ব্যবহার করিস না।
এই মানুষ এত কথা বলিস কেন?
ওরা যা বুঝতে আছে ওরা বুঝতে দে। ওর ভাই কোটিপতি বড় লোক, সেই পরিচয় দিচ্ছে দিক, ওরা তাদের স্বাচ্ছন্দ্য বোধ করলে আমাকে তো সমস্যা নেই। চুপচাপ থাক, চুপচাপ থাক।
না ভাই, সে কি আপনাকে চেনে?
এই ভাইয়া শোনেন, ওই আয়ুব আলী খান আপনি বলতেছেন, ওই আয়ুব ওই যে আপনি ওই যে অফিস দেখছেন, ওই অফিসে বসে আছে, যান।
আপনি চেনেন না? হ্যাঁ হ্যাঁ, ওই অফিসে একটু ডাক দেন যাই।
হ্যাঁ হ্যাঁ।
এই মিয়া, আপনি কি কেমন কথাবার্তা বলতেছেন? ডাক দেবে মানে?
আরে
আপনার দরকার, আপনি যান।
কাজ বাজ করে খাই, মাঠে ময়দানে কাজ করে খাই, সমস্যা কি?
আরে তুই অত মাথা গরম করিস না।
একটু ডাকি নিয়ে আয়। আমি তার ছোট ভাই, সে আমার বড় ভাই।
আপনি কাকে বলতেছেন আপনি সেটা জানেন?
আচ্ছা পিছনে এক মিনিট দাঁড়াও, পিছনে এক মিনিট, পিছনে কে কে আছে?
আমি শহরে থাকি, আমার গার্লফ্রেন্ড, আমার বড় ভাইয়ের সাথে পরিচয় করাই দেবো।
ওই জন্য একটু মানে গা গরম গরম একটা ভাব আসে, বুঝছেন? যান আপনি যান, এই যে পথ।
আরে একটু ডাকিয়ে নিয়ে আসেন, একটু ডাকিয়ে নিয়ে আসেন, একটু ডাকিয়ে এনে দেন।
না, এই আপনি চেনেন আপনি কার সাথে কথা বলতেছেন?
বলো, তোরে আমি বললাম না এলাকার মেহমান, তোরে আমি বললাম না এলাকার মেহমানের সাথে খারাপ ব্যবহার করতে হয় না।
আপনি জানেন? স্যার, সে তো জানেন আপনি কে।
আচ্ছা আচ্ছা, এটা অপেক্ষা কর, দেখতেছি আমি দেখতেছি, দাঁড়া। হ্যাঁ আয়ুব, হ্যাঁ তুমি অফিসে গেটের সামনে আসো তো। হ্যাঁ, আসো আসো আসো।
কে ছোট তুই এই জায়গায়?
সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তা এই নিয়ে এসে তো সে মনে নেই, খুঁজে পাচ্ছিলাম না। এই চাষারা এনে কাজ করতেছে। এই
এ তুই কারে কি করছিস? এই, কি চাষা? এই চাষা?
চাষা এরা তো কাজ করছিল মাঠে।
এ চুপ কর।
ভাই, আপনার ভাই কিন্তু অনেক সময় ধরে উল্টো পাল্টা কথাবার্তা বলতেছে।
নাম নাম। আচ্ছা ভাই, এ নাম, দেখে নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখ রাখ।
দেখে নাম। তুই কারে চাষা কর, কি করছিস? হ্যাঁ,
এ তো মাঠে কাজ করছিল।
এই
সেদিন না, উত্তেজিত না, উত্তেজিত না। তোমার ভাই।
ছোট ভাই, স্যার স্যার, এ তুই জানিস কেডা?
আরে কারে স্যার কয়?
থাক থাক।
কেডা?
এই যত জায়গা জমি আছে এই সব এর মালিক, এই এর কাছে আমি চাকরি করি।
কি গো?
আরে
এ তোরে ঢাকায় পড়া লেখাপড়া শিখেছি কেমনে? এই মোটর সাইকেলে ফার্ম করতেছ কেমনে? এই বেটার পকেটের টাকা নিয়ে আমি চাকরি করিয়া শোধ করবো কইয়া এক অ্যাডভান্স নিছি, জানিস?
তা আপনি আমার কবে নামে আপনি কইছেন এই প্রপার্টির নাম কইলে তো সবাই চেনে, এই জন্য তো আমি নাম করছি।
এ আমরা দুই ভাই যখন ওই আডা জাউ রান্ধে খাইতাম, ওই শাক কচু শাক রান্ধে খাইতাম, তখন এই মুরব্বী কি করছে জানো? এই সারে আমাকে ধরে নিয়ে চাকরি দিছে আমারে। তোর এই লেখাপড়ার দিনে টাকা দিতে আমি ঢাকায় পাঠাইছি, আর তুই এর মাপসা মাপসা তাড়াতাড়ি মাপসা মাপসা।
না, মাপ চাওয়া লাগবে না সেদিন না। শোনো, এরা তো মনে করো শহরে থাকে না, আরে পিছনে মেয়েটা মনে করো রয়েছে, নিজের খুব
এই মেয়েটাকে
মেয়েটা আমার গার্লফ্রেন্ড, আপনার সাথে পরিচয় করানোর জন্য নিয়ে আসছে।
ও সেই দিন মনে হয় গ্রাভিটি দেখাইছো না?
আমি তো চিনতে পারিনি।
মানুষ কতটা অধপতনে চলে গেছে, তোমারে তার গার্লফ্রেন্ড দেয় নিয়ে এসে মানুষ ভাবিরে দেখায়, মানে অন্য কি কালচার, কোন আধুনিকতায় তোমরা চলে এসো, বড় ভাইদারে গার্লফ্রেন্ড এসে আবার গর্ব করে করছে। এইসব ছেলেপেলেরে পড়াশোনা শিখাইয়া তোমার জীবনে কোনো ফায়দা হবে না। আচ্ছা তুমি তোমার কথা বলো।
কি করবো ভাই, আমি তো খুব একটা বোঝেন তো শহরে পার পরে টাকা পয়সা আমার নিজেরও নাই, আমি কিন্তু নিয়ে নিয়ে দিই।
ম্যানেজার সাহেব,
এই দিনে আমি এটা বাইর দিয়ে গেছি ফেরায়। আরে
ম্যানেজার সাহেব, আপনার ভাই যে ব্যবহার করছে কাকুর সাথে, কাকুর জায়গায় অন্য কেউ হলে আপনার ভাই এত সময় এনে পাট পাট হয়ে যায়।
শোনো,
আচ্ছা বাবা, মনে করিস না কিছু বাবা।
আচ্ছা শোনো, আমরা চলে যাচ্ছি।
খালি কাকুর জন্য কিছু বললাম না।
তুমি মনে করো তোমার সাথে পরে কথা বলবো না এই বিষয়ে, তুমি ওর সাথে কথা বলো। তোমার ভাই এসে কোদালটা নিয়ে আমরা গাছ পরিষ্কার করি।
সাথে একটা মেয়ে আনছো, রাস্তাঘাটে দাঁড়াইছো, তুই মানুষের সাথে বেয়াদবি করো, ডাইরেক্ট বাড়ি চলে যাবি। যা, তোর ভাবি বসে রয়েছে, যা, তুই আসবি আসবি করে ভালো মন্দ রাঁধছে, যা এ যা। আরে মানু যাক, মনে কিছু করো না, যাও যাও বাড়ি যাও, যা আমি একটু ইসে যাবো বাজারে, যা।